কুরিয়ারে কর্নার দিকে হালকা করে ধোঁয়া বাইরে হালকা পরে সবাই হেল্পাররা বলতেছিল যে আগুন লাগছে আগুন লাগছে পরে সবাই দৌড়ে আসলো যাওয়ার পরে দেখি হালকা আগুন লাগছে একটা ফায়ার সার্ভিস আছে তখন মনে হয় একটা পানি দেওয়া শেষ মানে পানি ফুরায় গেছে তারপরে সবাই মাল টানতেছিল পরে পাঁচ মিনিট পরে আমরা চলে আসলাম এদিকে নিরাপত্তা দেওয়ানোর জন্য গেট গেটবিতে পরে আবার গেলাম ওইখানে যাওয়ার পরে দেখি উপরের প্লাস্টিক টিনগুলা ওগুলো সম্পূর্ণ আগুন ধরে গেছে যাওয়ার পরে ছড়াইতে ছড়াইতে এক নম্বর গেটে কেমিক্যাল গোডাউনে আসলো প্লাস্টিক টিনের জন্য নিচের মালগুলো মানে গইলা গইলা যখন পড়তেছিল সব মাল আগুন ধরে গেছে তারপরে মনে হয় কেমিক্যাল গোডাউনে ধরলো সবাই বললো যে সবাই বিস্ফোরিত হইতে পারে এখন সবাই চইলা যান তারপর সবাই চইলা গেল তারপরে মনে করেন ফায়ার সার্ভিস আসলো এখানে এটা দেখতে তারপর হচ্ছে আপনার বিভিন্ন কেমিক্যাল ছিল এই মালগুলো দেখেছিল যার কারণে আগুনটা দ্রুত ছড়াই গেছে আপনার ফার্মাসিউটিক্যাল র আছে তারপর ইন্ডাস্ট্রিয়াল র আছে এই মালগুলো থাকার কারণে আগুনটা দ্রুত ওই জায়গাতে ছড়া গেছে না যখন কি আপনার ফার্মাসিউটিক্যাল র ওগুলো তো আসলে পানি দিলে আরো তীব্র আকার ধারণ করে এই আমরা বিগত দিনেও দেখছি যে আপনার চট্টগ্রামে যে কেমিক্যাল গুডাউনে আগুন লাগছে পানি দেওয়া তো আরো বাড়ছে এই এইখানেও ঠিক এই কোনো ছিল না আজকে শনিবার ছুটির দিন তাই তো কুড়িয়া বন্ধ ছিল ওই জন্য কুড়িয়ার ভিতরে ঢুইকা কেউ আগুন নিবাইতে পারে না ওইগুলো ওই ভিতরটা পুরার পরে তারপরে এদিকে ছড়াইছে মানে আমরা গেট বি ছিল আমরা আধা ঘন্টা বাকি ছিল তারপরে গেট বন্ধ হয়ে যাইতে মনে হয় এই আধা ঘন্টার মধ্যেই আগুনটা ধরে গেছে শুরুতে কুড়িয়াতে কুড়িয়াতে লাগছে কুড়িয়ারের পরে তারপরে মোবাইল গোডাউনে মোবাইল গোডাউনে থেকে তারপর গেট বিতে কম মানে গার্মেন্টস গেটে লাগছে তারপরে ফার্মা অনেক মানে আজ শুক্রবার বন্ধ ছুটি শনিবার বন্ধ মালগুলো তো দুই দিনে জমা হয়েছিল ভিতরে সব মালগুলা গেছে গার্মেন্টসের পণ্য কমার্শিয়াল পণ্য ফার্মা পণ্য পণ্য হ্যাঁ এগুলোই ছিল আগুনটা শুরু হচ্ছে আমরা দেখছি আমাদের অফিস টাইম হচ্ছে কিন্তু দুইটা থেকে আমরা অফিসে ঢোকার একটু পরেই আমরা ধোঁয়া দেখতে পাচ্ছি ধোঁয়া দেখার পরে এখানে আমরা আসি আইখানে দেখলাম যে ধোয়ার পূর্ণ লেখালে বৃদ্ধি পাচ্ছে আর কি তারপরে তো একটু পর দেখলাম ফায়ার সার্ভিস আসলো অ্যাম্বুলেন্স আসতো ওরা কাজ আরম্ভ করছে আর কি আমাদের ফায়ার সার্ভিস ভিতরে আছে ওটা তো মানে কাজ আরম্ভ করছে আগে থেকেই মানে আগুন লাগানোর পর থেকে আরম্ভ করছে তার একটু পরে যেমন আউটডোর থেকে যারা যারা আসা তারা আসছে আসা কাজ আরম্ভ করছে ভিতরে কম ছিল কম পরিমাণ ছিল আজকে তো অবডেট সাধারণত অবডেট আমদানি মানে কমে আমদানি হয়েছে ভালো কিন্তু কম কম হয়েছে আজকে অবডেট শুকনো শুনে সাধারণত অবডেট থাকে সম্ভব ছিল ছিল কারণ এটা আসলে কি কেমিক্যাল বেশি জুয়েলারি তারপরে কাপড় চাপড় সমস্ত কিছু নিয়ে তো এটা একটা বিল্ডিং তৈরি হয় তাই না ওই বিল্ডিং এর আছে আর কি এখন এটা আসলে কি হয়েছে না আমরা যাই না বিষয়টা এটা তদন্ত হবে পরে কিছু একটা